Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমার ইউনিভার্সিটি নেই, শুধু ডিউটিতেই যাব। আজকে আমার বাড়িও যাওয়ার আছে। চলো দেখি কি করা যায়। টাটা। এই
বাড়িতে গিয়ে দেখি যে আমার মামাআর্থ থেকে যেগুলো অর্ডার দেওয়া ছিল সেগুলো এসেছে। তো আমি এই দুটো জিনিস পারচেস করেছিলাম আগের দিন। তো আমার মামাআর্থের প্রোডাক্ট খুবই ভালো লাগে, আমি প্রায় এক বছর থেকে ইউজ করছি। চলো, প্রথম একটা ফেস ওয়াশ ইউজ করেছি, ওটাই আমি কালকে প্রথম ইউজ করলাম। আর আগে আমি ভিটামিন সিটা করেছিলাম, ওটাও ভীষণই ভালো, মানে আমার সবথেকে বেশি পছন্দের ওটাই। আর চারকোলটাও করেছিলাম। আর এবার করেছিলাম দুটো, একটা হচ্ছে মালাই ফেস ওয়াশ আর একটা মনে হয় রাইস ওয়াটার যেটা, ওটা। তো এটা ছিল মালাই ফেস ওয়াশের রিভিউটা। চলো তোমাদের সাথে শেয়ার করি কীরকম লেগেছে কি। অ্যাকচুয়ালি এটা ভীষণই সফট একটা ফেস ওয়াশ, মানে ভীষণ ড্রাই ফিল হচ্ছিলো এরকমটা নয়। অনেক ফেস ওয়াশ এরকম হয় ইউজ করার পরে ভীষণ ড্রাই লাগে, কিন্তু এটা একদমই না। তো আমার খুবই ভালো লেগেছে এই প্রোডাক্টটাও। মানে আর আমি এক বছর থেকে প্রায় সব কিছুই মামাআর্থের ইউজ করছি। আর তারপরে রাত্রে এটা করে করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করি। মানে আমার যেহেতু একটু এখন ডার্ক সার্কেলের প্রবলেম হচ্ছে, তাই জন্য এটা ইউজ করছি। আমি এর সাথে রেটিনলটা ইউজ করি, কিন্তু যেহেতু ওটা মামার বাড়িতে ফেলে গেছিলাম তাই জন্য এই সিরামটা ইউজ করেছিলাম।
খেয়ে ফেল।
আর রাত যেহেতু আমার চুল স্ট্রেট করা, তাই জন্য এই সিরামটা ইউজ করতে হয়।
ও মা, মা ও চাটা খায়নি, ওইটা রেখে দাও, সকালে গরম করে দিও।
মানে আমার খুব পছন্দের হচ্ছে স্ট্রিক্সের। চলো আজকের মতো টাটা, গুড নাইট।
এই রিয়া, নিবি না কিন্তু ছিটিয়ে তো মাথায় ছিড়বো।
মাথায় একটা জিনিস করছিল।
সেটা করেছিস?